আসসালামু আলাইকুম। ঢেঁড়স আর ডিম দিয়ে এত মজার একটা রেসিপি, এটা না করে খেলে আসলে বুঝবেন না। এই রেসিপিটা যখন থেকে দেখেছি মানে আমার মাথায় শুধু এটাই ঘুরতেছে যে আমি কখন এই রেসিপিটা করে খেয়ে দেখব। তো আজকে আমি হচ্ছে এই রেসিপিটা করতে যাচ্ছি, সেজন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়ে ঢেঁড়সটা আমি হচ্ছে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ঢেঁড়সটা আমি একটু পানি দিয়ে এটা হচ্ছে ডিপ করে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। আমি এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি হাত দিয়ে হচ্ছে এভাবে নাড়াচাড়া করে যাতে করে ঢেঁড়সের গায়ে যে ময়লাটা থাকে এক্সট্রা উপরে যে ময়লাটা একদম খুব সুন্দরভাবে ধোয়াটা হয়ে যায়। কারণ এটা কিন্তু আর এরপরে আমি এটা ধুবো না, ঢেঁড়সটা কাটার আগে ধুয়ে নিতে হয়। কাটার পরে ধুলে এটা হচ্ছে যে কি অনেক লোড ছাড়ে, মানে এই যে পিচ্ছিল লিকুইড আছে ওইটা ছাড়ে, এটা অনেকেই জানেন। তো এটা হচ্ছে মোস্ট বি ইম্পর্টেন্ট। ঢেঁড়স যেভাবেই রান্না করি না কেন অবশ্যই কাটার আগে ঢেঁড়সটা ধুয়ে নিতে হয়। এরপর হচ্ছে আমি ঢেঁড়সটা প্রসেসিং করব, এটাই কিন্তু এই রেসিপির মেন ইম্পর্টেন্ট পার্ট। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, এক চা চামচ লবণ দিয়ে লবণটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা সবগুলো ঢেঁড়সের সাথে মেখে নিয়েছি। এখন হচ্ছে এই ঢেঁড়সটা আমি এই লবণটা যে মাখালাম, লবণ যে পানিটা ছেড়েছে সেটা থেকে উঠিয়ে আলাদা করে একটা সাইডে রেখে দেব। এটা আমি দশ মিনিট রেখে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি ঢেঁড়স ভাজির জন্য যে পেঁয়াজ কাঁচামরিচ কাটা দরকার সেটা কেটে নিয়েছি। আমি এখানে কিছু কাঁচামরিচ দেখুন এরকম চিকন চিকন পাতলা পাতলা করে ঢেঁড়স যেভাবে কাটবো সে অনুযায়ী কেটে নেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমি এক কাপ পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুনটা কাটার পরে এখানে আমি একটু, যেহেতু ঢেঁড়সটা আমরা আজকে ভাজি করবো আর এই ঢেঁড়সটার সাথে আমরা ডিম দেব, ডিম অ্যাড করব, তো সেই ডিমটা এখন একটু আমি রেডি করে রাখছি। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, সাথে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নেব। খুব সুন্দরভাবে এটা আমি নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আমার মিক্সচারটা রেডি। এখন আমি এটা একটা সাইডে রেখে দেব। এখন ফিরে আসলাম ঢেঁড়সের কাছে। ঢেঁড়সটা যে দশ মিনিট একটা সাইডে লবণ মেখে রেখে দিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়েছে। লবণটা মেখে রাখার কারণে এই ঢেঁড়সটা অনেকটা সফট হয়ে যায়, মানে একদম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এটা করা, বাট এটার অনেকটা স্কিনটা একদম সফটনেস হয়ে গেছে। নর্মালি তো ঢেঁড়স একটু ড্রাই থাকে। তাই এখন হচ্ছে আমি ঢেঁড়সটা কেটে নিচ্ছি। ঢেঁড়সটা আপনি চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমি যদি তো দা বটি দিয়ে কাটা অভ্যস্ত, আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। এরকম পাতলা পাতলা করে আমি এগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি।
সবগুলো ঢেঁড়স যতটুকু সম্ভব পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি একদম ঝিরিঝিরি পাতলা পাতলা করে এভাবে করে হচ্ছে আমি সবটা ঢেঁড়স এভাবে কেটে নিয়েছি। আমার ঢেঁড়সটা কাটা রেডি। আমি এখন হচ্ছে এটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি চুলায় রান্না শুরু করে। প্রথমে এখানে হাফ কাপের মতো তেল ছিল, তো এই তেলটাতে হচ্ছে কি আমি কিছুক্ষণ আগে মাছ ভেজেছিলাম, তো সেই তেলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি এটা খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটা দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর কাঁচা ফ্লেভারটা যে একটা সুন্দর স্মেল আসছে। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম ঢেঁড়স। আর ঢেঁড়সটা দেওয়ার পর আমি এখানে এক চা চামচের মতো লেবুর রস ব্যবহার করছি। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট টিপস, হয় যেটা হয় ঢেঁড়সটা আপনি যেভাবে ভাজি করেন না কেন এক চা চামচ লেবুর রস দেওয়া মানে ঢেঁড়সটা বেশি কম অনুযায়ী একটু লেবুর রস দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে ঢেঁড়সের পিচ্ছিলতাটা অনেক কম আসে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সাথে নেড়ে ছেড়ে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করে আমি দুই এক মিনিট একটু হালকা ভেজে নেব। দেখুন এটা অনবরত একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। প্রথমে যা একটু পিচ্ছিল ছিল, যেহেতু আমি এখানে লেবু ব্যবহার করেছি, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দেখলাম এই পিচ্ছিলতা একদমই দূর হয়ে গেছে। তো এটা কিন্তু আমার নিজের মানে পার্সোনাল টিপস, যেটা হচ্ছে আমাকে হাজব্যান্ডই বলেছে যে এভাবে ঢেঁড়স বাড়িতে একটু ঢেঁড়সটা যখন ভাজি করবে একটু লেবু রস দিয়ে দিও, তাতে দেখবে যে কি এটা পিচ্ছিলতাটা হয় না। অনেকে পিচ্ছিলটা পছন্দ করেন না বা পিচ্ছিলতার জন্য রান্না করতে আনইজি ফিল করেন, তো সেক্ষেত্রে টিপসটা ফলো করলে কিন্তু অনেক সুবিধা হয়। এই ঢেঁড়সগুলো দেখুন আমি কতটা পাতলা করে কেটেছি। একটা ঢেঁড়স আমি একটু চেক করে দেখছি যেটা সেদ্ধ হয়েছে কিনা। এটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর লবণটা এই পর্যায়ে একটু কম আছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমি যেহেতু ঢেঁড়সটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেজন্য প্রথমে আমি কোনো লবণ ব্যবহার করি নাই। এই পর্যায়ে যদি চেক করে দেখেন লবণের পরিমাণটা ঠিকঠাক আছে তাহলে লবণ দেওয়ার দরকার নাই। আমার যেহেতু একটু কম হয়েছে আমি একটু দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে ছেড়ে আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। ঢেঁড়সটা নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ ভাজার পরে দেখুন আমার ঢেঁড়সটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা মোটামুটি এখন রেডি। এই পর্যায়ে আমরা ডিমটা অ্যাড করে নেব, সেজন্য আমি খুব সুন্দরভাবে এটা গুছিয়ে নিচ্ছি। এটা পাতলা করে হচ্ছে পুরোটা ফ্রাই প্যানে ছড়িয়ে যেগুলো উপরে উঠে আসছে ওইগুলো কিনা মানে নামিয়ে দিয়ে সুন্দরভাবে একটা গোল শেপ দিয়ে দিচ্ছে। এভাবে দেখুন আপনারা এটা দেখে বুঝতে পারছেন আমি এটা কীভাবে করে নিচ্ছি। এভাবে করে এখন হচ্ছে যে ডিমটা আমি আগে গুলে রেখেছিলাম ডিমটা এখন দিয়ে দিচ্ছি। ডিমটা হচ্ছে এক পাশ দিয়ে দিলে হবে না, এটা ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিয়ে সবগুলো ঢেঁড়সের উপর যাতে পড়ে। এভাবে দেখুন আমি কীভাবে দিচ্ছি, এভাবে করে আমি সবটা ঢেঁড়সের উপর এই ডিমটা দিয়ে দিয়েছি। পাঁচশো গ্রাম ঢেঁড়সের জন্য আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে চারটাও ব্যবহার করতে পারেন যদি ডিমের সাইজগুলো ছোটো বড় হয়। ডিমটা দিয়ে পাঁচ মিনিট একটু ঢেকে দিয়েছি, লো আছে, না হলে কিন্তু এখন পুড়ে যাবে আর ডিমটা সেদ্ধ হবে না। আর প্রথমে চুলার আগুনটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি এটা ঢেঁড়সটা যখন ভাজবেন ওই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখবেন। এখন যেহেতু ডিমটা দিয়েছি, এটা সেদ্ধ হওয়ার জন্য আর তলার নিচে যাতে না লেগে যায় সেজন্য আমি পাঁচ মিনিট এটা আলো আছে ঢেকে রেখেছি, চুলা আঁচটা কমিয়ে দিয়ে। এই পর্যায়ে হচ্ছে আমি এটা চতুর্দিক থেকে নাড়াচাড়া করে নিয়ে যাতে করে এটা খুব সহজে উঠে আসে। দেখুন আমি কীভাবে এটা উল্টিয়ে নিয়েছি, চতুর্পাশটা একটু আলাদা করে উল্টিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি উপরে দিয়ে দিলাম এই যে ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এই পর্যায়ে খুব ভালো লাগে, আর এটার স্মেলটাও কিন্তু অনেক ভালো। তো এখন হচ্ছে কি আমি এটা দিয়ে আর কিন্তু নাড়াচাড়া করবো না, এটা এভাবেই পরিবেশন করে নিতে পারেন। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আসলে এটার টেস্টটা কী বলবো, আমি কিন্তু এটা এর আগে ট্রাই করি নাই, সত্যি কথা। এটা আমিও ইউটিউবেই দেখেছি, তো সেখান থেকে হচ্ছে আমার এটা খাওয়ার অনেক ইচ্ছে হয়েছিল, সেজন্য আমি করলাম। তবে আমি ঢেঁড়স ভাজির অনেক রেসিপি খাইছি, তবে এটা খাওয়ার পর আমি আসলে বুঝলাম এটা এত বেশি মজা হয়েছে। দেখুন দেখতে এতটা সুন্দর লাগছিল, আমি একটু টেস্ট করে দেখলাম। টেস্ট করার পর তো মানে আমার এটা টেস্ট করতেই মন চাইছে। আমার ছেলে বললো যে আম্মু এটা আসলে অনেক বেশি মজা হয়েছে, কীভাবে ভাজি করলা তুমি এটা? পরে আমি ওকে বললাম আর কি যে এটা এভাবে করছি। তো আপনারা চাইলে এভাবে করে এটা টেস্ট করে দেখতে পারেন আপনাদের কাছে কীরকম লাগে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এটা এত মজা হয়েছিল, আমি টেস্ট করতে করতে মানে এটা খেয়ে ফেলছিলাম মনে হয়।